আসসালামু আলাইকুম সবাইকে। তো আমি একটা ছোট্ট বাটির মধ্যে কি খাবার খাচ্ছি দেখেন। এই খাবারটা, এই খিচুড়িটা আপির হচ্ছে রান্না করছে প্রজাপতির জন্য। ও আসলে একটু খিচুড়ি খাবারটাই বেশি পছন্দ করে, তো আপি আর কি ওর জন্য রান্না করছে। আপি যদি জানতো যে আমি একটু খাবো তাহলে আপি একটু বেশি করে রান্না করতো। তো আপির এই রান্নার যে একটা সুন্দর ফ্লেভার বেরোইছে, আমার দেখে তো একদম লোভ লেগে গেছে। আমি তো এই দেখেন আমার আম্মির খাবার নিয়ে চলে আসছি। আপি বলতিছে যে পরের দিনকে ঠিক আছে বেশি করে করব। এর মধ্যে কোনো ঝাল দিই নাই, নর্মালভাবে রান্না করছে, তারপর এত মজা হয়েছে না, মানে আমি বলে বোঝাতে পারবো না, আমার অনেক পছন্দ। তো আমি আমার আম্মির খাবার নিয়ে চলে আসছি, আম্মিও খাচ্ছে। আর আসলে কি বাচ্চাদের খাবারগুলো খুব মজা হয়, এটা একদম নরম খাবার হয়েছে, এর জন্য আমার অনেক ভালো লাগে। ছোটোবেলায় যখন আম্মু খাওয়াইতো মনকে, আমিও এভাবে খাইতাম। সবাই ভালো থাকবেন, টাটা।